গত সপ্তাহে বাণিজ্য উপদেষ্টা ঘোষণা দিয়ে চামড়ার দাম নির্ধারণ করেছেন। ঢাকায় ছোট চামড়া এক হাজার তিনশো পঞ্চাশ টাকা আর ঢাকার বাইরে এক হাজার একশো পঞ্চাশ টাকা এবং বড় চামড়া অনেক বেশি দামে বিক্রি করা যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ঢাকায় চামড়া বিক্রি হয়েছে সাতশো থেকে আটশো টাকা করে এবং গ্রামে তিনশো থেকে চারশো টাকা করে। বাণিজ্য উপদেষ্টা যদি চামড়ার সিন্ডিকেট ভাঙতে না পারেন, তাহলে তিনি কেন শুধু ঘোষণা দিয়ে দেশের হাজারো মাদ্রাসার কর্তৃপক্ষকে বিপদে ফেললেন? ঈদের ছুটিতে বাড়িতে না গিয়ে ছাত্রদেরকে মাদ্রাসাতে কালেকশনের জন্য রেখে দেওয়া হয়, যাতে মাদ্রাসার আর্থিক ফায়দা অর্থাৎ গরিব দুঃখী শিক্ষার্থীদের কথা চিন্তা করে এই কাজ করা হয়। এই সমস্ত উলামায়ে কেরাম চরমভাবে হতাশ চামড়ার এই দাম দেখে। এই বিষয়ে এক ভাই একটা লেখা লিখেছেন, যা দেখে আপনাদের কাছে শেয়ার করতে মনে চাইল। তিনি লিখেছেন, হে কৌম, অনেক হয়েছে, এবার ছাড়েন এই চামড়া কালেকশন। গড়ে যদি একটি মাদ্রাসা দুইশো চামড়া পায়, বিশেষ করে ঢাকার বাহিরে, তাহলে প্রতি চামড়া পাঁচশো টাকা করে হলে এক লাখ টাকা। এর মধ্যে খরচ আছে ধরেন বিশ হাজার টাকা, শেষমেশ হাতে থাকে আশি হাজার টাকা। একটি মাদ্রাসা গড়ে চামড়া কালেকশন থেকে পাচ্ছে আশি হাজার টাকা, কোথাও একটু বেশি, কোথাও এর চেয়ে কম। মাদ্রাসার শিক্ষক ছাত্রের পাঁচ দিন খাটুনির পর ঈদের আনন্দ বিসর্জন দিয়ে মাত্র আশি হাজার টাকা মূল্যের বাজারে এই টাকা দিয়ে তো একটি মাদ্রাসা পাঁচ দিনও চলতে পারে না। মাদ্রাসার কর্তৃপক্ষ, আপনারা সাহস করে এই প্রথা বন্ধ করে দিন। সম্মানে ও আনন্দে পরিবারের সাথে ঈদ করুন। রাষ্ট্রের সংস্কারের দিকে শুধু না তাকিয়ে নিজেদেরকেও কিছু সংস্কার করুন। সবাই চামড়া কালেকশন করছে, তাই আমরাও করছি, এটা না ভেবে আপনি বন্ধ করে দিন। একদিন সবাই বন্ধ করে দিবে, সবারই একসময় বুঝে আসবে।